আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা জানেন যে কয়দিন আগে ব্রিটেনে সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং এই নির্বাচনে চারজন বাঙালি এমপি নির্বাচিত হয়েছেন এবং এর আগেও তারা হয়েছিলেন, আবার হয়েছেন। এখন এইখানে উল্লেখযোগ্য একজন এমপি হচ্ছেন টিউলিপ সিদ্দিকী। আপনারা অনেকেই জানেন টিউলিপ বঙ্গবন্ধুর নাতনি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনী। তাছাড়া তিনি এই ব্রিটেনে এসে কিভাবে রাজনীতিতে অন্তর্ভুক্ত হলেন, এটা আমাদের দেশের মতো রাজনীতি না। আমাদের দেশে তো অনেকে আছে রাজনীতি না করে এমপি হয়ে যায়, মন্ত্রী হয়ে যায়, হ্যাঁ, হয়তো তার রাঘব বোয়াল, তার হয়তো লাইন গার্ড বেশি, টাকা পয়সা বেশি। কিন্তু এইসব দেশে এটা চলে না। আপনাকে কিছু একটা করে দেখাতে হবে, তারপর আপনি দাবি করতে পারেন যে আপনি একজন পলিটিশিয়ান হবেন, আপনি একজন কাউন্সিলর হবেন, আপনি একজন এমপি হবেন, মন্ত্রী হবেন, সেটা পরের বিষয়। কিন্তু you have to do something first for your people. এখন কথা হচ্ছে টিউলিপ নিয়ে একটা গল্প বলি আমি। হ্যাঁ, অনেকে মনে করতে পারেন যে তারা তো প্রধানমন্ত্রীর পরিবারের সদস্য, বঙ্গবন্ধু কন্যা, তারা হয়তো অনেক সুবিধা পান, কিন্তু না, এই যে ব্রিটেন বা উন্নত দেশগুলোতে এইসব চলে না। হ্যাঁ, এখানে পকেট থেকে কোনো নাম আসে না, এখানে ওই যে বললাম করে দেখাতে হয়। তো টিউলিপের করে দেখানোটা কীরকম? টিউলিপ একদম সাধারণ ছিলেন তিনি। তো তিনি যে এলাকায় থাকতেন সে এলাকায় একটা লাইব্রেরি ছিল। তো লাইব্রেরি হঠাৎ করে একদিন বন্ধ হওয়ার নোটিশ আসলো যে এই লাইব্রেরিটা বন্ধ হয়ে যাবে। টিউলিপ কি করলেন, তিনি একটা প্রতিবাদ স্বরূপ একটা কাগজে লিখে তিনি ওই লাইব্রেরির সামনে দাঁড়িয়ে গেলেন, যে তিনি প্রতিবাদী হয়ে উঠলেন যে এই লাইব্রেরি বন্ধ করা যাবে না, মানুষের জ্ঞান বিজ্ঞান চর্চায় ব্যাঘাত ঘটতে পারে, আমরা এই লাইব্রেরি ওপেন রাখতে চাই। তখন এলাকার লোকজন দেখলো এই মেয়েটা কে, যে সে প্রতিবাদ করছে, সে দাঁড়িয়ে গেছে, এবং তারা এটা ভালোভাবে নিল এবং তারা বলল যে এক কাজ করো, তুমি তো ভালো একটা মেয়ে, হ্যাঁ, তো তুমি এক কাজ করো, আমাদের কাউন্সিলর হয়ে যাও। এবং পরবর্তীতে সে কাউন্সিলর ইলেকশন করে সেখানে পাশ করে এবং পরবর্তীতে এমপি ইলেকশনে প্রথম খুব কম মার্জিনে একদম টানাটানি করে পাশ করেছিল, কিন্তু পরবর্তীতে দিন দিন তিনি বিরাট ব্যবধানে পাশ করে আসছেন। তিনি তার যোগ্যতা দিয়ে এবং এলাকায় তার অনেক, তিনি এলাকায় অনেক কাজ করেন, যান, মানুষের সুখ দুঃখের সাথী হন, যার ফলে লেবার পার্টি যারা এবার ক্ষমতায় আসছে, তারা এর আগেও তাকে শিক্ষা প্রতিমন্ত্রী হিসাবে যে ছায়া সরকার ছিল সেখানে তারা স্থান দিয়েছিল। এখন কথা হচ্ছে এই যে মন্ত্রী পরিষদ হচ্ছে, মন্ত্রী হয়েছে, এখন প্রতিমন্ত্রী মাত্র দুইজন, আজকে দুইজন ঘোষণা হয়েছে, আরও বাকি আছে। সেখানে তিনি মন্ত্রিত্ব পাবেন কি না এটা একটা প্রশ্ন উঠেছে। তবে তিনি পেতে পারেন এবং এটার দাবিদার। তবে তিনি যে শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, আজকে আমরা দেখলাম যে সেখানে শিক্ষা প্রতিমন্ত্রী নিয়োগ দেওয়া হয়েছে জ্যাকি স্মিথকে। তো এখন তারপরেও আরও অনেক পোস্ট আছে, অনেক বিভাগ আছে, সেখানে তাকে দেওয়ার একটা চান্স আছে। তার সাথে সাথে রোশনারা আলী, তিনিও আন্তর্জাতিক উন্নয়ন প্রতিমন্ত্রী ছিলেন, শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন ছায়া সরকারের, লেবার পার্টির, তিনিও দাবিদার। তিনি পরপর 5বার এমপি হয়েছেন এই লেবার পার্টি থেকেই। এখন কথা হচ্ছে যে কাউন্সিলের এই যে একসময় কাউন্সিলর থেকে এমপি হওয়া এবং এই যে টিউলিপ, তার সম্ভাবনা কতটুকু মন্ত্রিত্ব পাওয়ার। আমি আগে বলেছি যে তিনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন। সাধারণত এই দেশে ছায়া সরকারে যারা থাকে পরবর্তীতে তাদেরকে চান্স দেওয়া হয় যখন সরকারে আসে ওই দল, সেই হিসাবে তিনি দাবিদার। এখন কথা হচ্ছে তিনি যদি এইবার নাও পান মন্ত্রিত্ব, তাহলে পরবর্তীতে তিনি অবশ্যই পাবেন। কেন পাবেন? কারণ যদি আমরা তার বয়স বিচার করি তাহলে এক সময় না এক সময় তিনি মন্ত্রী হবেন এই দেশের, যদি তার দল ক্ষমতায় যায়, যদি তিনি এমপি হতে পারেন। এই সুযোগ শেষ হয়ে যায়নি। তবে আমাদের দেশে হয়তো কেউ কেউ মনে করতে পারেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনী, হ্যাঁ হ্যাঁ তদবির তদবির করে কোনো রকম হয়ে যাওয়া যায় কিনা। না, এটা এইসব দেশে চলে না। হ্যাঁ, এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানেন, টিউলিপও জানেন, তারাও এগুলোতে যাবেন না, এটা নিশ্চিত। কারণ এটা তবে টিউলিপ নিজেই তার ক্ষমতা দিয়ে, যোগ্যতা দিয়ে তিনি এটা প্রমাণ করেছেন, তিনি দাবিদার হয়েছেন যে তিনি একজন প্রতিমন্ত্রী হওয়ার দাবি করতে পারেন। এবং আমরা আশা করি তিনি তার এই মন্ত্রিত্ব ঘোষণা আসবে, হ্যাঁ, অচিরেই, হয়তো দুই একদিনের ভিতর সেটা পেতে পারি। আর যদি তিনি নাও পান, সেখানে রোশনারা আলীও আসতে পারেন প্রতিমন্ত্রী হিসাবে। এবং এমনও হতে পারে তারা কেউই পান নাই, কিন্তু কারোই সম্ভাবনা কিন্তু শেষ হয়ে যাবে না, কারণ তাদের দীর্ঘ এক্সপিরিয়েন্স হয়েছে রাজনীতিতে, তারা অনেকবার এমপি হয়েছেন, পাশাপাশি প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন ছায়া সরকারের। সুতরাং তারা যে কোনো সময় মন্ত্রিত্ব পেতে পারেন অথবা পরবর্তীতে পেতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছা করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।